সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে শিশু বা প্রাপ্তবয়স্কদের অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, চুলকানি, চোখ লাল হওয়া বা চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সমাধান করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, এটির খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোকপাত করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ করলাম, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, শিশু বা প্রাপ্তবয়স্কদের যদি অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, চুলকানি, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা হয়, তখন ডাক্তারের কাছে গেলে বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটির কথা লিখে থাকেন তার নাম হলো Delfex Tablet/Syrup। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম ডেল্টা ফার্মা লিমিটেড। Delfex ট্যাবলেটের প্রতি পিসের দাম মাত্রাভেদে 5 এবং 7 টাকা এবং ডেলফেক্স ওরাল সাসপেনশন বা সিরাপের দাম 48 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 2 থেকে 11 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ করে দিনে দুইবার, 6 থেকে 11 বছর বয়সীদের ক্ষেত্রে 30 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার অথবা 60 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার। অন্যদিকে যাদের বয়স 12 বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক, তারা 60 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার বা 120 মিলিগ্রাম বা 180 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে এবং সেটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এটি খাওয়ার পর ঘুম ঘুম ভাব সহ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।